আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য Toyota Vitz। গাড়ির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। যে আপুরা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ভাইয়ারা পার্সোনালি সেলফ ড্রাইভ করতে চান, ছোট্ট একটি গাড়ি, কিউট গাড়ি, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। 1300 সিসির একটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। দেখেন এই সামনে হেডলাইট, গ্রিল, মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির অরিজিনাল এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। আমি যদি বাম দিক থেকে দেখাই গাড়িটির, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং গাড়িটির এই যে রিমটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং টায়ার কিন্তু আলহামদুলিল্লাহ আগামী এক বছরের মধ্যে সামনে টায়ার লাগবে না। এবং এই যে পেছনের প্রত্যেকটা গ্লাসে কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা পেয়ে যাচ্ছেন এবং এ প্রত্যেকটা নিকেল বিট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল। এবং ইন্টেরিয়র যদি আমি খুলে দেখাই, দেখেন চকলেট কালার, চকলেট এবং ব্ল্যাকের কম্বিনেশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন পেটটা, প্রত্যেকটা গ্লাস মাসাজ অ্যাক্টিভ অবস্থায় পাবেন এবং ড্যাশবোর্ডটা কিন্তু অসাধারণ, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি ড্যাশবোর্ড। এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ ভলিউম এসি এবং গিয়ারে কিন্তু আপনারা ড্রাইভে এবং স্পোর্টস মোডের একটি গিয়ার পেয়ে যাচ্ছেন। এবং সিটের যে ফেব্রিকগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং গাড়ির পিছনেও কিন্তু আপনারা অনায়াসে 2 থেকে 3 জন বসতে পারবেন, অনায়াসেই 3 জন বসতে পারবেন গাড়িটির পেছনে। এবং স্লিম হলে কিন্তু আপনারা 4 জনও বসতে পারবেন। সম্পূর্ণ তেলে চালিত একটি Toyota Vitz, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। এবং পেছনের এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন এবং পিছনের গ্লাসটা কিন্তু একেবারে 100% অরিজিনাল। এবং এই যে ভিটস মনোগ্রাম সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এবং আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই, এই গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত এবং এই গাড়িটি কিন্তু কখনো সিএনজি বা এলপিজি কখনোই করা হয়নি, এটুকু আমি আপনাকে 100% কনফার্ম শিওর করতে পারি। যারা পার্সোনালি সেলফ ড্রাইভ করতে যাচ্ছেন, অনেক সময় অনেক ডাক্তার আপু, ইঞ্জিনিয়ার বা ফ্যামিলির ভিতরে চাচ্ছেন আমি একটি ছোট্ট গাড়ি পার্সোনাল সেলফ ড্রাইভ করব, তারা দেখতে পারেন এই গাড়িটি। এবং গাড়িটির প্রত্যেকটা জয়েন্ট যদি পার যদি আমি দেখাই, একেবারে অরিজিনাল টয়োটার ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন জয়েন্ট পার্টগুলো আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা ব্যাক হিস্ট্রি নেই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি Toyota Vitz। আমি যদি ডান দিক থেকে গাড়িটি দেখাই, ডান দিক থেকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন আপনারা। পেছনের চাকাগুলো কিন্তু আপনারা একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং রিংটা কিন্তু একেবারে অরিজিনাল। এবং এই দরজাটা যদি আমি খুলে দেখাই, দেখেন এই দরজার ঝুড়ি পাটগুলি কিন্তু কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। এবং আমি যদি ডান দিকের দরজাটা আপনাদেরকে খুলে দেখাই, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু 2011-র নিউ শেপের পুশ স্টার্টের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস মাসাজ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে এবং গাড়িটি কিন্তু একেবারেই কম মাইলেজের একটি গাড়ি, মাত্র 62,998 কিলোমিটার রান করছে মাত্র গাড়িটি। এবং গাড়িটি এখন পর্যন্ত সম্পূর্ণ তেলে চালিত। আমি যদি গাড়িটির ইঞ্জিন রুম দেখাই, দর্শক, দেখছিলেন 2011 মডেল এবং 15-তে রেজিস্ট্রেশনের Toyota Vitz। এই যে হান্ডির জয়েন্ট পার্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা পার্ট কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, 4 সিলিন্ডার একটি ইঞ্জিন, ভিভিটিআইয়ের 1300 সিসির একটি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা। এবং গাড়িটির পেপারস কিন্তু আপনারা আপডেট পাবেন হচ্ছে 2024 সালের নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কারবিডিতে। আমাদের অ্যাড্রেস 22/D, Madhya Kunipara, Tejgaon, happy Homes আবাসিক এলাকায়। গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 14,20,000 টাকা এবং এই না আমাদের শোরুমের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।